রানীগঞ্জের এটিএমে আগুন লাগার ঘটনা ঘটল। হঠাৎ করে শনিবার সকালে রানীগঞ্জের ব্যাংক অফ বরোদা এটিএম ঘরে আগুন। সূত্র থেকে জানা গিয়েছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট হওয়ার কারণে আগুন লাগে। আগুন লাগার ঘটনায় খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনাস্থলে দমকল বিভাগের একটি ইঞ্জিন পৌঁছায়। দমকল বিভাগের কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনে। এটিএম ঘরে আগুন লাগার ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে রানীগঞ্জে।
ঘটনা শর্ট সার্কিট হয়েছে,
আচ্ছা, কি ক্ষয়ক্ষতি কি হয়েছে?
কিছু হয়নি। এই দেখছেন তো,
কতক্ষণ আগে হয়েছে?
ও পঁয়ত্রিশ মিনিট হবে, নটা পনেরো মিনিট
মানে কিভাবে দেখলেন আপনি?
ধোঁয়া বেরোচ্ছে, বাস।
তারপর
তারপর ডাকাডাকি হলো।
না, এই দেখা যাচ্ছে এখানে ক্যামেরা ট্যামেরা সব গা- ভেঙে গেছে। কি ক্ষয়ক্ষতিটা কি হয়েছে?
কি কি হয়েছে একটু বিস্তারিত বলবেন?
এবারে ক্ষয়ক্ষতিটা কী হয়েছে আমি কীভাবে বলবো বলুন?
আচ্ছা, দমকল বিভাগে কতক্ষণ পরে এসে?
ও দশ মিনিট পরে এসছে।
কি নাম আপনার?
বিশ্বরূপ দিবস।
আপনি?
কি করেন আপনি?